কোন সরকার ভাবলো না যে মুর্শিদাবাদ জেলায় একটু পূর্ণাঙ্গ রূপে। আপনারা প্রশ্ন করতে পারেন যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় হয়েছে। হ্যাঁ, আমি বলছি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় একটি হয়েছে, সেখানে পরিপূর্ণ যে একটা কাঠামো প্রয়োজন হয় সেই কাঠামো নয়। মুর্শিদাবাদের ঐতিহ্যশালী একটি কৃষ্ণনাথ কলেজ ছিল, সেই কলেজের ঐতিহ্যটাকে নষ্ট করে সেই কলেজকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করেছে। আমরা এর ধিক্কার জানাই। আমরা চাই মুর্শিদাবাদের ঐতিহ্যশালী কৃষ্ণনাথ কলেজ স্বতন্ত্রভাবে থাকুক এবং আমরা একটা মুর্শিদাবাদবাসী একটা স্বতন্ত্র পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চাই পৃথক স্থানে। আমরা পাইনি। আমার পার্শ্ববর্তী জেলা যেটা নদিয়া জেলা, নদিয়া জেলায় 36 লক্ষ জনসংখ্যার বসবাস, সেখানে 4টি বিশ্ববিদ্যালয় পেয়েছে। আমার হিংসা নয়, কারণ যেখানে 10 লক্ষ জনসংখ্যা থাকবে সেখানে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে। 36 লক্ষ জনসংখ্যা নদিয়া জেলায় 4টি বিশ্ববিদ্যালয়, আমার কোনো হিংসা নয়। কেন শাসক তুমি 77 বছর পরে এই মুর্শিদাবাদবাসীকে 8খানা বিশ্ববিদ্যালয় আমাদের প্রাপ্য, আমাদের অধিকার, সেই অধিকার থেকে তুমি বঞ্চিত করে রেখেছো, তোমাকে জবাব দিতে হবে। এই জন্য Indian Secular Front, Indian Secular Front সমাজ পরিবর্তনের জন্য রাজনৈতিক প্ল্যাটফর্মে এসছে, অধিকার আদায়ের জন্য প্ল্যাটফর্মে এসছে, ক্ষমতা দখল করার জন্য নয়। আমাদের ইন্ডিয়ান সেকুলার প্রতিষ্ঠাতায় সমাজকে একটা সুষ্ঠু সুশৃঙ্খলভাবে গড়ে তোলা, যে সমাজ ব্যবস্থা থাকবে, সাম্রাজ্যবাদী শক্তি থাকবে না, যেখানে যে আজকে ধর্ম নিয়ে একটি রাজনীতি করছেন, আমরা দেখছি কেন্দ্র সরকার একটা ধর্মের অজুহাত দিচ্ছেন, আমাদের বাংলার মামাটি সরকার তিনি একটি অজুহাত দিচ্ছেন। আমরা দেখেছি বিগত বিধানসভা নির্বাচনে ঠিক সেই সময় কেন্দ্র সরকার একটা জুজু দেখিয়েছিল, বাংলায় এনআরসি হবে এবং সিএ হবে, আর হবে হবে এইভাবে প্রশ্ন বলেছিল মোদীবাবু এসে, অমিত শাহজি এসে, আর তার পরিবর্তিতে মমতা ব্যানার্জি সভা করে বলেছিল আমার বুকের উপর দিয়ে এনআরসি হতে দেব না, আমার বুকের উপর দিয়ে রক্ত হয়ে যাবে, আমি শুয়ে থাকবো রাস্তায়, তাও এনআরসি হতে দেব না। বিধানসভা চলে গেছে, আমরা এনআরসি রাজজুজু দেখিনি। আমার লোকসভা আসছে, আমার অমিত শাহজি এসে বলছে এনআরসি হবে লোকসভা ভোটের আগে, আর মমতা ব্যানার্জি বলবে যে আমি এনআরসি হতে দেব না। তাই আমরা সংখ্যালঘু যারা মানুষ, পিছিয়ে বর্গের দলিত আদিবাসী মানুষ, যারা উদ্বাস্তু মানুষ, তারা সেই সময় 21 সালে যে ভুলটা করেছি, হয়তো মমতা ব্যানার্জি আমাদেরকে বাঁচাবে, সেই অজুহাতে আমরা দুহাত।